আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো এখানে আপনাদের ভর্তি পরীক্ষা যে অনুষ্ঠিত হবে 2026 সালে, তো এখানে আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়ের পয়েন্ট কত লাগবে? তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে এখানে আপনি দেখতে পাচ্ছেন যে মানবিক শাখার জন্য এখানে আপনার 7.5, আপনার অবশ্যই দুটা মিলে থাকতে হবে, 3 পয়েন্টের নিচে থাকা যাবে না কোনোটাতেই। এবং এখানে আপনার ব্যবসা শিক্ষা তো 7.5, এরপরে এখানে আপনার বিজ্ঞান বিভাগে শুধু এখানে 8 পয়েন্ট থাকতে হবে, তাহলে আপনি আবেদন করতে পারবেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে এখানে 7 পয়েন্ট থাকতে হবে, সর্বনিম্ন এখানে আপনার 3.50 পেতে হবে দুটাতেই। এরপরে এখানে আপনার এখানে ব্যবসা শিক্ষা তো আপনার 7.50 এটা থাকতে হবে। এরপরে আপনার বিজ্ঞান বিভাগে এখানে 8.50 এটা থাকতে হবে। জগন্নাথ বিশ্ববিদ্যালয় এখানে আপনার মানবিক শাখাতে 7 পয়েন্ট থাকতে হবে এবং এখানে আপনার ব্যবসা শিক্ষাতে 7.50, এরপরে বিজ্ঞান বিভাগে 8 মানে 8 পয়েন্ট থাকতে হবে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে 7 পয়েন্ট মানবিক শাখার জন্য, এরপরে ব্যবসা শাখার জন্য 7 পয়েন্ট, এরপরে এখানে আপনার হচ্ছে বিজ্ঞান শাখার জন্য এখানে আপনার 8 পয়েন্ট থাকতে হবে এবং সর্বনিম্ন এখানে আপনার হচ্ছে 3.50 সকল বিভাগে মানে এসএসসি এবং এখানে আপনার এইচএসসিতে পেতে হবে। এরপর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় এখানে আপনার 7 পয়েন্ট থাকতে হবে মানবিকে, ব্যবসায় শিক্ষা এখানে আপনার 7.50 এবং বিজ্ঞান বিভাগে এখানে আপনার 8.50 থাকতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এরপরে খুলনা বিশ্ববিদ্যালয় এখানে আপনার 7 পয়েন্ট থাকতে হবে মানবিক শাখায়, ব্যবসা শাখায় এখানে আপনার হচ্ছে 7.50 এবং এখানে আপনার বিজ্ঞান শাখায় 8 পয়েন্ট থাকতে হবে এবং এইচএসসি এবং এইচএসসি কোনোটাতেই কিন্তু আপনার 3.50-এর কম থাকা যাবে না। কুমিল্লা বিশ্ববিদ্যালয় এখানে আপনার 6 পয়েন্ট থাকতে হবে মানবিক শাখায়, এরপরে এখানে ব্যবসা শাখায় আপনার 6.50 থাকতে হবে এবং আপনার বিজ্ঞান শাখায় এখানে 8 পয়েন্ট থাকতে হবে। এরপরে এখানে আপনার ইসলামী বিশ্ববিদ্যালয় এখানে আপনার 6 পয়েন্ট থাকতে হবে মানবিক শাখায় এবং ব্যবসা শাখায় 6 পয়েন্ট এবং এখানে আপনার বিজ্ঞান শাখায় 8 পয়েন্ট। এরপর শাহজালাল বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয় এখানে আপনার মানবিক শাখায় 7 পয়েন্ট, ব্যবসা শিক্ষায় 7 পয়েন্ট এবং আপনি এখানে বিজ্ঞান শাখাতেও 7 পয়েন্টেই এক্সাম দিতে পারবেন। গুচ্ছে যে 19টা বিশ্ববিদ্যালয় রয়েছে সেখানে আপনার সর্বনিম্ন 6 পয়েন্ট থাকতে হবে মানবিক শাখায় এবং ব্যবসা শাখায় আপনার 6.50 এবং বিজ্ঞান শাখায় 7.50 এটা থাকতে হবে। ঢাকা সেন্ট্রাল বিশ্ববিদ্যালয় এখানে 7 কলেজের মধ্যে যেটা পড়ে আপনার, তো 7 কলেজে এখানে মানবিক শাখায় 6 পয়েন্ট থাকতে হবে, এরপরে এখানে আপনার ব্যবসা শিক্ষাতে 6.50, এরপরে বিজ্ঞানে থাকতে হবে আপনার 7 পয়েন্ট। জাতীয় বিশ্ববিদ্যালয় এখানে আপনার 5.50 আপনার মানবিক শাখায়, ব্যবসা শাখায় 5.50, এরপরে এখানে আপনার যে বিজ্ঞান শাখা রয়েছে তো বিজ্ঞান শাখায় এখানে আপনার 6 পয়েন্ট থাকতে হবে। তো এইগুলো যোগ্যতা থাকলে কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।